আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত শয়তান থেকে চাই আল্লাহর আশ্রয়, বিতাড়িত শয়তান থেকে চাই আল্লাহর আশ্রয়। আল্লাহর নামে যিনি দয়াবান পরম করুণাময়। كأنهن الياقوت والمرجان فبأي آلاء ربكما تكذبان. هل جزاء الإحسان إلا الإحسان فبأي آلاء ربكما تكذبان. ومن دونهما جنتان فبأي آلاء ربكما تكذبان. مدهامتان فبأي آلاء ربكما تكذبان. তেলাওয়াত দীর্ঘায়িত করছি না, তর্জমাটুকু শুনিয়ে শেষ করছি। পদ্মরাগ ও প্রবালের মতো হারা দীপ্যমান, ইয়াকুত ওয়াল মারজান, পদ্মরাগ এবং প্রবাল। আল্লাহ বলছেন পদ্ম ফুলের লালিমা এবং পদ্ম ফুল বলা হয়, এবং মতি আছে না, লাল মতি, মুক্তার মতি, এটাকেও বলা হয় পদ্মরাগ। পদ্মরাগের লালিমা আর এই ইয়াকুত প্রবাল, প্রবাল পাথরের সূর্যের আলোয় যে ঝকমক ঝকমক করে পানির নিচে, এই দুইটার সম্মিলিত যে সৌন্দর্য, আমার জান্নাতের হৌর এবং গিলমানরা দেখতে এমন। পদ্মরাগ ও প্রবালের মতো হারা দীপ্যমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। ফা জবর ফা, এর অর্থ হলো তবে, তবুও, তথাপি, তদুপরি, অতএব, এত সত্ত্বেও তোমরা তোমাদের রবের কোন দান, কোন নিয়ামতকে মানবে না, অস্বীকার করবে হে মানব মণ্ডলী। উত্তম কাজে উত্তম ছাড়া কিবা হবে প্রতিদান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। এ দুটি ছাড়াও সেখানে রয়েছে আরো দুটি উদ্যান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। উদ্যান দুটি কৃষ্ণাভ ঘন সবুজ দৃশ্যমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান।
দুটি উদ্যানে রবে চঞ্চলা ঝর্ণা প্রবহমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান, তাতে ফলমূল খেজুর আনার থাকিবে বিদ্যমান। কোরআনের ভাষায় ফিহিমা ফাকিহাতুন ওয়া নাখলুন ওয়া রুম্মান। সুশীলা রূপসী রমণীকুলের সেখানে অবস্থান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। আর সে হুরেরা স্বর্গ তাবুতে রবে অপেক্ষমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। তাহাদের আগে না ছুঁয়েছে জিন, না ছুঁয়েছে ইনসান, লাম ইয়াতমিসহুন্না ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান। আল্লাহ বলেন, হে জান্নাতি পুরুষেরা, তোমাদের জন্য যে হুরদেরকে আমি প্রস্তুত করে সাজিয়ে গুছিয়ে রেখেছি, তাদেরকে তোমাদের আগে আর কোনো মানুষ বা জিন স্পর্শ করে নাই। তাহাদের আগে না ছুঁয়েছে জিন, না ছুঁয়েছে ইনসান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। সবুজ ও সুন্দর গালিচায় বসিবে দিয়ে হেলান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। সূরা রহমানের শেষ আয়াত, তাবারাকাসমু রাব্বিকা যিল জালালি ওয়াল ইকরাম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর দয়ায়, আল্লাহর মায়ায়, আল্লাহর ইচ্ছায়, আল্লাহর ফয়সালায়, আল্লাহর করুণায়, আল্লাহর তাকবিনী ব্যবস্থাপনায়, আল্লাহর কুদরতি ইশারায় এবং সাহায্যে এই হাতে যে তর্জমা হয়েছে সেটা হলো, কত সুমহান হে নবী তোমার রবের নামের শান, কত সুমহান হে নবী তোমার রবের নামের শান, মহা অনুভব গৌরবময় তিনি মহামহিয়ান। তাবারাকাসমু রাব্বিকা যিল জালালি ওয়াল ইকরাম। সুবহানাল্লাহ। আল্লাহ কবুল করুন, আমিন।